তব সিংহাসনের আসন হতে এলে তুমি নেমে, সিংহাসনের আসন হতে এলে তুমি নেমে, মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে না থেমে তব সিংহাসনের আসন হতে। একলা বসে আপন মনে গাইতেছিলেম গান, একলা বসে আপন মনে গাইতেছিলেম গান, তোমার কানে গেল সে সুর, এলে তুমি নেমে মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে না থেমে তব সিংহাসনের আসন হতে এলে তুমি নেমে। তোমার সভায় কত যে গান, কতই আছে গুণী, গুণহীনের গানখানি আজ বাজলো তোমার প্রেমে। তোমার সভায় কত যে গান, কতই আছে গুণী, গুণহীনের গানখানি আজ বাজলো তোমার প্রেমে। লাগলো সকল তানের মাঝে একটি করুণ সুর, লাগলো সকল তানের মাঝে একটি করুণ সুর, হাতে লয়ে বরণ মালা এলে তুমি নেমে তব সিংহাসনের আসন হতে এলে তুমি নেমে মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে না থেমে তব সিংহাসনের আসন হতে। মিস ইসাবেল ম্যাকিন্ডলিকে লিখিত, নিউ ইয়র্কে দোসরা যথার্থ 1 মে 1894 সাল। প্রিয় ভগিনী, পুস্তিকাটি তোমাকে এখনই পাঠাতে পারবো বলে মনে হয় না। তবে গতকাল ভারত থেকে সংবাদপত্রে যেসব অংশ এসেছে তা তোমায় পাঠিয়ে দিচ্ছি। সেগুলো পড়ে অনুগ্রহ করে মিসেস ব্যাগলির কাছে পাঠিয়ে দিও। ওই সংবাদপত্রটির সম্পাদক হচ্ছেন মিস্টার মজুমদারের আত্মীয়। বেচারা মজুমদারের জন্য এখন আমার দুঃখ হয়।
আমার কোটের ঠিক কালো রংটি এখানে খুঁজে বার করতে পারলাম না, সুতরাং তার কাছাকাছি ভালো রং যা মিলল, পীতাভ রক্তিম, তাতেই খুশি থাকতে হলো। কয়েকদিনের মধ্যেই কোটটি তৈরি হয়ে যাবে। সেদিন ওয়ালড্রফের বক্তৃতা থেকে $70 পেয়েছি। আগামীকালের বক্তৃতা থেকে আরও কিছু পাওয়ার আশা রাখি। 7 থেকে 19 তারিখ পর্যন্ত বোস্টনে বক্তৃতাটি আছে, তবে সেখানে তারা খুবই কমই পয়সা দেয়। গতকাল $13 দিয়ে একটা পাইপ কিনেছি। দোহাই, ফাদার পোপকে কথাটি বলো না যেন। কোটের খরচ পড়বে $30। খাবার দাবার ঠিকই মিলছে এবং যথেষ্ট টাকা। আশা হয় আগামী বক্তৃতার পরে অবিলম্বে ব্যাংকে কিছু রাখতে পারব। সন্ধ্যায় এক নিরামিষ নৈশভোজে বক্তৃতা দিতে যাচ্ছি। বেশিরভাগ ভোজই হচ্ছে ওখানে আমিষ, আমেরিকায় নিরামিষ ভোজ এটা। ঠিক আমি নিরামিষাশী, কারণ যখন নিরামিষ জোটে তখন তাই আমার পছন্দ। লাইম্যান অ্যাবটের কাছে আগামী পরশু মধ্যাহ্নভোজের আরেকটি নিমন্ত্রণ আছে। সময় মোটের উপর চমৎকার কাটছে, বোস্টনেও তেমনি সুন্দর কাটবে আশা হয়, কেবল ওই জঘন্য, অতি জঘন্য বিরক্তিকর বক্তৃতা বাদে। যা হোক, 19 তারিখ পার হলেই এক লাফে বোস্টনের থেকে চিকাগোয়। তারপরে প্রাণ ভরে নিঃশ্বাস নেব আর টানা বিশ্রাম 2-3 সপ্তাহের। তখন গ্যাঁট হয়ে বসে শুধু গল্প করব আর পাইপ টানবো। এরা হচ্ছে এতে থাকে আর কি, শিকাগোয় এই ম্যাকলন্ডারি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে বক্তৃতা দিতে যাব। বোস্টনে 3টি বক্তৃতা এবং হার্ভার্ডে 3টি। সকলেরই ব্যবস্থা করেছেন মিসেস ব্রিড। এখানেও এরা কিছু ব্যবস্থা করেছে। সুতরাং শিকাগোর পথে আমি আর একবার নিউ ইয়র্কে আসব, কিন্তু কড়া বাণী শুনিয়ে টাকাকড়ি পকেটস্থ করে সাঁ করে শিকাগোয় চলে যাব। শিকাগোর পাওয়া যায় না এমন কিছু যদি নিউ ইয়র্কে বা বোস্টনে থাকে, তোমার দরকার থাকে সত্বর লিখবে। এখন আমার পকেটে ভর্তি ডলার, যা তুমি চাইবে এক মুহূর্তে পাঠিয়ে দেবো। এতে অশোভন কিছু হবে কখনো মনে করো না। আমার কাছে বুজরুকি নেই। আমি যদি তোমার ভাই হই তো ভাই। পৃথিবীতে একটি জিনিস আমি ঘৃণা করি, সেটা হচ্ছে বুজরুকি। পৃথিবীতে একটি জিনিস আমি ঘৃণা করি, সেটা হচ্ছে বুজরুকি। তোমার স্নেহময় ভাই বিবেকানন্দ। অধ্যাপক রাইটকে লিখিত, নিউ ইয়র্ক, 4 মে 1894 সাল। প্রিয় অধ্যাপকজি, আপনার সহৃদয় লিপি এখনই পেলাম। আপনার কথা মতো কাজ করে আমি যে খুবই সুখী হব তা বলাই বাহুল্য। কর্নেল হিগিনসনের চিঠিও পেয়েছি, তাকে উত্তর পাঠাচ্ছি। আমি রবিবার 6 মে বস্টনে যাব। মিসেস হাউয়ের উইমেন্স ক্লাবে সোমবার বক্তৃতা দেবার কথা। আপনার সদা বিশ্বস্ত বিবেকানন্দ। এবার আবার লিখছে ডক্টর রাইটকে, প্রিয় অধ্যাপকজি, এটা লিখছে 17 নম্বর বিকন স্ট্রিট, বোস্টন, মে 1894 সাল। নিউ ইয়র্কে আগে 4 মে লিখেছে, এবারে বোস্টন থেকে লিখছে। ইতিমধ্যে আপনি পুস্তিকা এবং চিঠিগুলি পেয়েছেন। যদি আপনি চান তাহলে শিকাগো থেকে ভারতীয় রাজ্য ও রাজমন্ত্রীদের কয়েকখানি চিঠি পাঠাতে পারি। ওই মন্ত্রীদের একজন ভারতের রাজকীয় কমিশনের অধীন বিগত আফিং কমিশনের অন্যতম সদস্য ছিলেন। আমি যে প্রতারক নই তা আপনাকে বিশ্বাস করবার জন্য তাদের আপনার কাছে লিখতে বলবো, আপনি যদি এটা পছন্দ করেন। কিন্তু ভ্রাত, এসব বিষয়ে গোপনতা ও অপ্রতিকারী আমাদের জীবনের আদর্শ। আমাদের কর্তব্য শুধু ত্যাগ, গ্রহণ নয়। যদি আমার মাথায় খেয়াল না চাপত তাহলে আমি কখনোই আসতাম না, এখানে আসতাম না। এতে আমার কাজের সহায়তা হবে এই আশায় আমি ধর্মসভায় যোগদান করেছি। যদিও আমার দেশবাসী যখন আমাকে পাঠাতে চেয়েছিল তখন আমি সর্বদা আপত্তি করেছি। আমি তাদের বলে এসেছি, আমি মহাসভায় যোগদান করতে পারি বা নাও পারি, তোমাদের যদি খুশি হয় আমাকে পাঠাতে পারো। তারা আমাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে পাঠিয়েছেন, বাদ বাকি আপনি করেছেন। হে সহৃদয় বন্ধু, সর্বপ্রকারে আপনার সন্তোষ বিধান করতে ন্যায়ত আমি বাধ্য। আর বাকি পৃথিবীকে তাদের বাত জিতকে আমি গ্রাহ্য করি না। আত্মসমর্পণ সন্ন্যাসীর কাজ নয়। আপনার কাছে তাই আমার প্রার্থনা, আপনি ওই পুস্তিকা ও চিঠিপত্রাদি কাউকে দেখাবেন না বা ছাপাবেন না। বুড়ো মিশনারিগুলোর আক্রমণকে আমি গ্রাহ্যের মধ্যে আনি না। বুড়ো মিশনারিগুলোর আক্রমণকে আমি গ্রাহ্যের মধ্যে আনি না, কিন্তু আমি দারুণ আঘাত পেয়েছি মজুমদার মানে প্রতাপ মজুমদারের ঈর্ষার জ্বালা দেখে। প্রার্থনা করি তাঁর যেন চৈতন্য হয়। তিনি উত্তম মহান ব্যক্তি, সারা জীবন অপরের মঙ্গল করতে চেয়েছেন। অবশ্য এর দ্বারা আমার গুরুদেবের একটি কথাই আবার প্রমাণিত হলো, কাজলের ঘরে থাকলে তুমি যতই শেয়ানা হও না কেন গায়ে ছিটে ফোঁটা কালি লাগবেই। শ্রীরামকৃষ্ণ বলতেন, কাজলের ঘরে থাকলে অর্থাৎ সংসারের মধ্যে বা জগতের মধ্যে তুমি জগৎ একটা সংসার, বড় সংসার। কাজলের ঘরে থাকলে তুমি যত শেয়ানাই হয় না কেন গায়ে ছিটে ফোঁটা কালি লাগবেই। সমাজের মধ্যে যদি থাকো, সমাজের মধ্যে যদি থাকো, সংসারের মধ্যে যদি থাকো, জঙ্গলে পাহাড়ের গুহায় থাকলে কালি লাগবে না, কিন্তু সমাজের মধ্যে সংসারের মধ্যে যদি থাকো, লোককল্যাণ করতে যদি আসো, তাহলে সেটা কাজলের ঘর, সেখানে যত শেয়ানা হয় না কেন গায়ে ছিটে ফোঁটা কালি লাগবে। সাধু ও পবিত্র হওয়ার যত চেষ্টাই করুক না কেন, মানুষ যতক্ষণ এই পৃথিবীতে আছে তার স্বভাব কিছু পরিমাণে নিম্নগামী হবেই।
ভগবানের দিকে যাওয়ার পথ সাংসারিক পথের ঠিক বিপরীত। ঈশ্বর ও ধনৈশ্বর্য একই সঙ্গে কেউ কখনো পেয়েছে? আমি কোনোদিন মিশনারি ছিলাম না, কোনোদিন হবও না। আমার স্বস্থান হচ্ছে হিমালয়। পূর্ণ বিবেকের সঙ্গে পরিতৃপ্ত হৃদয় অন্তত এই কথা আজ আমি বলতে পারি, হে প্রভু, আমার ভ্রাতৃগণ ভয়ঙ্কর যাতনা আমি দেখেছি, যন্ত্রণা মুক্তির পথ আমি খুঁজেছি এবং পেয়েছি। প্রতিকারের জন্য আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু ব্যর্থ হয়েছি। তোমার ইচ্ছাই পূর্ণ হোক প্রভু। তার আশীর্বাদ অনন্তকাল ধরে আপনার উপর বর্ষিত হোক। আপনার স্নেহবদ্ধ বিবেকানন্দ।